আমরা ঠকে যাই অতি চালাক ব্যক্তিকে চিনতে না পারার কারণে। আমরা ঠকে যাই অতিরিক্ত মাত্রায় সরলতার কারণে। অতিরিক্ত মাত্রায় চালাক ব্যক্তিকে চিনবেন কিভাবে, চলেন জেনে নিই। অতিরিক্ত চালাক ব্যক্তির প্রথম বৈশিষ্ট্য, মুখের ভাষা দারুণ মিষ্টি, ভীষণ মিষ্টি। এত মিষ্টি আপনি তার ভাষাতে পটেই যাবেন। যখনই দেখবেন তার ভাষা আপনার ভীষণ ভালো লাগছে, তখনই চিন্তা করবেন মানুষটি আসলে আপনাকে পটাচ্ছে। অতিরিক্ত মিষ্টি ভাষার মানুষ অতীব চালাক, তবে মনের মধ্যে কি আছে আপনি আমি কেউ জানি না। অতিরিক্ত মিষ্টি ভাষা ব্যবহারের সাথে সাথে সে আপনার প্রশংসা করবে, আবার আপনার খারাপ দিকগুলো নিয়ে আলোচনা করে আফসোসও করবে। আপনার নিঃশ্বাস ছাড়ার আগেই, দম নেওয়ার আগেই সে দু পাঁচটা কথা এভাবে বলতেই থাকবে অনর্গল। আপনাকে কিছু বলার কখনোই সুযোগ দিবে না। সে বলবে আর আপনি শুধু শুনবেন। এমন চরিত্রের মানুষ অতীব চালাক। আপনার জন্যে তার দয়া, তার মহব্বত উপচে পড়বে তার মিষ্টি ভাষায়। প্রথম দর্শনে, প্রথম পরিচয়ে সে আপনার সাথে মিষ্টি মিষ্টি কথা বলে আপনাকে মন ভোলানোর চেষ্টা করবে এভাবেই। মনে রাখবেন, অন্তরে যাই থাকুক না কেন, এদের মুখের ভাষা ভীষণ মিষ্টি, খুবই মিষ্টি। দ্বিতীয়ত, এরা কথা দিবে, এরা আপনাকে প্রতিশ্রুতি দিবে, কিন্তু প্রতিশ্রুতি রাখার ক্ষমতা, কথা দিয়ে কথা রাখার ক্ষমতা এদের নাই। মিষ্টি মিষ্টি কথার ছলে আপনাকে যে উপকারের বাণীগুলো শুনিয়েছিল প্রথম দর্শনে, আস্তে আস্তে আপনি বুঝতে পারবেন তারা তাদের একটা কথাও রাখবে না। তাদের কথা এবং কাজের সাথে আপনি কোনো মিল খুঁজে পাবেন না। অনর্গল মিষ্টি কথার মধ্য দিয়ে আপনাকে ভুলিয়ে ভালিয়ে আপনার সাথে বন্ধুত্ব করে যে উপকারের কথাগুলো আপনাকে বলেছিল, যে দুঃখগুলো প্রকাশ করেছিল আপনার অবস্থার বর্ণনা দিয়ে, সে কথার সাথে আপনি বর্তমান অবস্থার কোনো মিল খুঁজে পাবেন না। তাদের ব্যবহার সম্পূর্ণ আলাদা দেখতে পাবেন। এমনকি তাদের মুখের ভাষাও নিমেষেই একটু একটু করে আপনার চোখের সামনেই বদলাতে শুরু করবে। তৃতীয় যে বিষয়টা আপনি লক্ষ্য করবেন, এই অতি চালাক ব্যক্তিরা অসম্ভব মিথ্যা কথা বলতে থাকে। প্রথম দর্শনে, প্রথম পরিচয়ে আপনার সাথে যত কথা হয়েছিল সে কথাগুলোর সাথে বর্তমান কোনো কথার, কোনো কাজের সত্যতা আপনি পাবেন না। যা যা আপনার সাথে শেয়ার করেছিল, যা যা আপনাকে বলেছিল সবই মিথ্যা ছিল।
সবটাই আপনার চোখের সামনেই ঘটবে। অতিরিক্ত চালাক ব্যক্তি অতিরিক্ত মাত্রায় মিথ্যা কথা বলে। এরা যা বলে তা কখনোই তা করে না। এরা যা দেখেনি এরা সেটাই বলে। এরা জীবনে যা করেনি সেটাই মুখে বলে প্রমাণ করার চেষ্টা করে। প্রত্যেকটা ঘটনার প্রেক্ষাপটেই আপনি জানতে পারবেন, সেই মানুষটি সম্পর্কে বুঝতে পারবেন মানুষটি কত চালাক, সাজিয়ে গুছিয়ে আপনার সাথে সেই প্রথম দিন থেকে সমানে মিথ্যা বলে এসেছে। দিনে দিনে আপনার চোখের সামনেই ঘটবে। আপনি সেই মানুষটি সম্পর্কে বুঝে উঠতে পারবেন এতদিন আপনার সাথে তার নিজের সম্পর্কে যত কথা বলেছিল সবটাই ছিল বানোয়াট এবং মিথ্যা। অতি সহজ সরল ব্যক্তি সবসময় সৎ, সহজ সরল, মোটামুটি সচ্ছল এমন ব্যক্তিকেই কিন্তু তারা খুঁজে নেয় বন্ধু হিসাবে। তারা জানে তাদের মোটা বুদ্ধি এবং কৌশল দিয়ে, মিষ্টি ভাষা দিয়ে আপনার কাছ থেকে খুব সহজেই তারা তাদের স্বার্থ হাসিল করতে পারবে। সৎ, সহজ সরল ব্যক্তি এদের শত্রু, এদেরকেই তাই তারা ক্ষতি করে। সুযোগ পেলে সৎ, সহজ সরল ব্যক্তিকে পুরা নিঃস্ব করেই পথে বসিয়ে দেয়। চালাক ব্যক্তির অন্যতম বৈশিষ্ট্য, পঞ্চম বৈশিষ্ট্য, চালাক ব্যক্তি অতিমাত্রায় গাল গল্প দিতে পারে খুব সাজিয়ে গুছিয়ে, মধু মাখিয়ে এমনভাবে সাজিয়ে গুছিয়ে গাল গল্প করবে যা আপনি সত্যি বলেই ধরে নেবেন, বিশ্বাস করবেন। এই ধরনের বৈশিষ্ট্যের মানুষগুলো সৎ বা ভালো মানুষের শত্রু। তারা সৎ ভালো মানুষের মারাত্মক ক্ষতি করে ছেড়ে দেয়। তাই এই ধরনের বৈশিষ্ট্যের মানুষকে চিনে নিয়ে সাবধান থাকা উচিত। যদি নিজের ভালো চান, নিজে ভালো থাকতে চান, নিজের ক্ষতির হাত থেকে নিজেকে রক্ষা করতে চান, এই ধরনের বৈশিষ্ট্যের মানুষ চিনতে পারলেই সাথে সাথে সেখান থেকে সরে আসা উচিত। তার সাথে বন্ধুত্ব ছিন্ন করা উচিত। বন্ধুত্ব তৈরির সুযোগ দেওয়াও উচিত নয়।